আজকে আমি রাধানগর ইউনিয়নের গোকুলনগর গ্রামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রাধানগর ইউনিয়ন অবস্থিত গোকুলনগর গ্রামে। আজকে আমি পুরো গোকুলনগর গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আগে একটা কথা বলতে চাই, আজকে আমার গলাটাতে একটু সমস্যা আছে, যার কারণে কথা ওইরকম ভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কণ্ঠে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা কেউ ওইরকম ভাবে দেখবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো চলুন আমরা পুরো গোকুলনগর গ্রামটা ঘুরে দেখি, let's go. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি Gokulnagar Abeda Fazlul public school and কলেজে। এই স্কুল অ্যান্ড কলেজটি দুই হাজার আঠারো সালে স্থাপিত হয়েছে, অর্থাৎ একসাথে একটি হাই স্কুল এবং একটি কলেজ খুবই গর্বের একটি বিষয় এবং এলাকার দিক দিয়ে কিন্তু একটি প্রাতিষ্ঠানিক অনেকটাই এগিয়ে আছে। তো চলুন আপনাদেরকে এই স্কুলটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, পাশাপাশি এই স্কুল এবং কলেজে কে কে পড়াশোনা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে পুরো স্কুল অ্যান্ড কলেজটা ঘুরিয়ে দেখাচ্ছি। গোকুলনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমি এই মুহূর্তে অবস্থান করছি। এই বিদ্যালয়টি অনেক ঐতিহ্যবাহী এবং অনেক পুরাতন একটি বিদ্যালয়। উনিশশো আটত্রিশ সালে এই বিদ্যালয়টি স্থাপনা করা হয়েছে এবং দুই হাজার পাঁচ দুই হাজার ছয় অর্থ বছরে এই বিদ্যালয়টি পুনর্নির্মাণ করা হয়েছে। অর্থাৎ বুঝতে পারতেছেন কত পুরাতন এবং কতটা ঐতিহ্যবাহী এই স্কুলটি। এই স্কুলে কিন্তু এই গ্রামের অনেকেই পড়াশোনা করেছেন এবং অনেকের স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। তো এই স্কুলে কে কে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এই স্কুল আপনাদের শৈশবে ঘেরা স্কুলটা আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, আমার সাথে চলুন। গোকুলনগর মধ্যপাড়া জামে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি আমি এখন। এই মসজিদটি কিন্তু গোকুলনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথেই অবস্থিত এবং এই মসজিদটি অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী। তো চলুন আপনাদেরকে মসজিদটা একটু ঘুরে দেখাই। প্রিয় দর্শক, প্রতিটি গ্রামের একটি মেন বাজার থাকে, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোকুলনগর মেন বাজারে এবং এই বাজারটি ঢাকা সিলেট মহাসড়কের পাশেই কিন্তু অবস্থিত। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গোকুলনগর গ্রামটি এমন একটি ইউনিয়ন অবস্থিত, মানে রাধানগর ইউনিয়ন অবস্থিত এবং রাধানগর ইউনিয়ন হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের এই পাশে এবং ওই পাশ থেকে শুরু হয় নারায়ণপুর ইউনিয়ন। পাশাপাশি এই গোকুলনগর বাজারে কিন্তু রয়েছে বিশাল বড় একটি তেলের পাম্প, যা বারুচা বাস স্ট্যান্ড এবং গোকুলনগর বাস স্ট্যান্ড একটা রয়েছে। তো চলুন আপনাদেরকে পুরো বাজারটা একটু আমি ঘুরে দেখাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাধানগর ইউনিয়ন পরিষদে। রাধানগর ইউনিয়ন পরিষদে মোটামুটি অনেকগুলা গ্রাম রয়েছে, আর তারই মধ্যে অন্যতম একটি গ্রাম হচ্ছে গোকুলনগর গ্রাম এবং গোকুলনগর গ্রামেই কিন্তু অবস্থিত এই রাধানগর ইউনিয়ন পরিষদটি। তো মাশাআল্লাহ, এই ইউনিয়ন পরিষদটির পরিবেশ খুবই চমৎকার এবং সুন্দর। তো চলুন আপনাদেরকে আমি একটু ইউনিয়ন পরিষদটা একটু ঘুরে দেখাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি গোকুলনগর পশ্চিম পাড়ায় এবং পশ্চিম পাড়ায় একটি রাস্তার উপর আমি দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি গোকুলনগর বাস স্ট্যান্ড থেকে শুরু করে একদম রায়পুরা বাস স্ট্যান্ড পর্যন্ত, মানে রাস্তাটা একদম ভাঙা, মানে যাতায়াত করার অবস্থায় নেই। যদি উপরোক্ত কোনো ব্যক্তি থাকেন বা রাস্তা সম্পর্কে একটু ধারণা দিয়ে রাস্তাটা ঠিক করতে পারেন, একটু ঠিক করে দিবেন। গ্রামবাসীর অনুরোধে আমি রাস্তাটা তুলে ধরার চেষ্টা করছি এবং এই পশ্চিম পাড়াটা আপনাদেরকে এক নজরে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গোকুলনগর গ্রামের পশ্চিম পাড়ায় এবং পশ্চিম পাড়ায় একটা মসজিদ পিছনে দেখতে পাচ্ছেন আমার। এই মসজিদটির নাম কোথাও লেখা নাই। এই মসজিদটির নাম এবং এই মসজিদটি কত সালে স্থাপন হয়েছে যার জন্য আপনাদের জানাতে পারি নাই। আপনারা কারো যদি এই মসজিদের নাম জানা থাকে অবশ্যই জানিয়ে দিবেন। পাশাপাশি এই মসজিদের একটু সামনে কিন্তু রয়েছে একটা মাদ্রাসা, গোকুলনগর ফুলমিয়া ইসলামিয়া মাদ্রাসা, এবং এই মাদ্রাসাটি একটু ভেতরে থাকায় আপনাদেরকে দেখাতে পারছি না। তো চলুন আমরা এই মসজিদটা একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, গোকুলনগর পশ্চিম পাড়ার গোলাম মাওলানা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় রয়েছি এবং এই মাদ্রাসা উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে, অর্থাৎ অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে থেকে কিন্তু এই এলাকার অনেকে ইসলামী শিক্ষায় গ্রহণ করে অনেক বড় বড় জায়গায় রয়েছে। পাশাপাশি এই মাদ্রাসার পাশাপাশি কিন্তু এখানে একটা মাজার রয়েছে। এই মাজারে কিন্তু প্রতি বছর বিশাল বড় একটা উরুসের আয়োজন করা হয়। তো চলুন আপনাদেরকে মাদ্রাসা এবং মাজারটা একটু ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, পুষ্পকানন বিদ্যানিকেতন নামক একটি কিন্ডারগার্টেনে আছি, যা গোকুলনগর গ্রামের পশ্চিম পাড়ায় অবস্থিত এবং এই কিন্ডারগার্টেনটি দুই হাজার বিশ সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই গ্রামে ব্যাপক পরিমাণের পড়াশোনার প্রভাব ফেলেছে। তো চলুন আপনাদেরকে সুন্দর পরিবেশে অবস্থিত এই কিন্ডারগার্টেনটা ঘুরে দেখাই। প্রিয় দর্শক, গোকুলনগর চারু প্রধানের বাড়ি জামে মসজিদে অবস্থান করছি আমি। এই মসজিদটি পশ্চিম পাড়ায় অবস্থিত, গোকুলনগর গ্রামের পশ্চিম পাড়ায় অবস্থিত এবং এই মসজিদটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ এবং এই মসজিদের কাজ এখনো চলছে। কাজ সম্পূর্ণ হলে এই মসজিদটি আরো সুন্দর হবে আশা করি। তো চলুন আপনাদেরকে এই মসজিদটি একটু ঘুরিয়ে দেখাই। দর্শক, দাঁড়িয়ে আছি গোকুলনগর মধ্যপাড়ার একটি জামে মসজিদে এবং আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন মসজিদটি চমৎকার একটি পরিবেশে সুন্দরতম একটি মসজিদ। এই মসজিদটির নাম কোথাও লেখা নেই, যদি আপনাদের মসজিদটির নাম জানা থাকে অবশ্যই জানাবেন। এবং মধ্যপাড়া অবস্থিত এই মসজিদটি আমি একটু ঘুরে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, গোকুলনগর গ্রামের ভিডিও করছিলাম, গোকুলনগর গ্রামের কিছু ভাইয়ের সাথে দেখা। আচ্ছা ভাই, আমি যে আপনাদের গ্রামের ভিডিও করছি, গ্রামটাকে রিপ্রেজেন্ট করছি, আপনাদের কেমন লাগছে, আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে। আপনার ভিডিওর মধ্যে অনেক দেশের বাইরে যারা আছে হেরা দেখতে পারবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আপনার কেমন লাগছে?
জি ভাই, ভালো লাগছে।
গোকুলনগর মধ্যপাড়ার এক বিশাল বট গাছের নিচে দাঁড়িয়ে আছি আমি। শত বছর পুরাতন এই বট গাছটির সামনে রয়েছে একটি মাজার। এই মাজার এবং বট গাছের কি কানেকশন এটা আমার জানা নেই, যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। পাশাপাশি এই বট গাছটা মানে এতটাই পুরাতন এবং এতটাই ছড়িয়ে ছিটিয়ে আছে, এই দৃশ্যটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, আজকে পুরো গোকুলনগর গ্রাম ঘুরিয়ে দেখিয়েছি আমার এই ভাই। এই ভাইকে নিয়ে পুরো গ্রামটা ঘুরেছি। এই যে ভাই, আমি আপনাকে নিয়ে পুরো গ্রামটা ঘুরলাম, আপনার অনুভূতিটা কেমন?
আসলে ভাই আপনি আসছেন আমাদের গোকুলনগর গ্রামকে ভিডিও করে সবার মাঝে তুলে ধরছেন, এটার জন্য আপনাকে ধন্যবাদ। আর এই আমাদের গোকুলনগর গ্রামটা ভিডিওর মাধ্যমে প্রবাসী যারা আছে অনেক দিন ধরে দেশে আসতে পারে না, তারাও দেখলো, তাদের মনটা অনেক ভালো হলো। কারণ নিজ মাতৃভূমি বাস্তবে হোক ভিডিওতে দেখলেও শান্তি লাগে। এই জন্য আপনাকে ধন্যবাদ আমাদের গোকুলনগর গ্রামটিকে ঘুরিয়ে দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে। সবাইকে আমাদের গোকুলনগরে যারা আছেন সবাই ভাইয়ের পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
প্রিয় দর্শক, গোকুলনগর গ্রামের এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিলপাড় নামক একটা জায়গা। আর এই বিলপাড় নামক জায়গাটিতে বিশাল বড় একটা বিল রয়েছে এবং এই বিলকে এই গ্রামের মানুষ জসমুদ্দির বিল হিসাবে চিনে বা এটা হিসাবে পরিচিত। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বিস্তৃত অঞ্চল জুড়ে শুধু বিল আর বিল। এই বিলটাতে কিন্তু এখন শীতের সিজন, তাই পানি দেখতে পাচ্ছেন না, কিন্তু যখন শীতের সিজন থাকে না অথবা বর্ষাকাল থাকে তখন কিন্তু এই পুরোটা এরিয়া জুড়ে পানি থাকে। এবং এই বিলপাড়ের সবচেয়ে সৌন্দর্যের একটা ব্যাপার হচ্ছে এই যে এই বিলপাড়ের উপর দিয়ে একটা সুন্দর ইটের রাস্তা তৈরি হয়েছে। এই ইটের রাস্তা হওয়ার কারণে কিন্তু এই জায়গাটা সৌন্দর্য আরো বেড়ে গেছে। তো চলুন আপনাদেরকে এক নজরে এই পুরো জায়গাটা একটু ঘুরে দেখাই। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো গোকুলনগর গ্রামটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি পুরো গ্রামটাকে ফুটিয়ে তোলার জন্য। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো জায়গা বাকি থাকে অথবা কোনো জায়গার তথ্য ভুল দেওয়া থাকে তাহলে আপনার শুধরে নেবেন। এবং গলাটা একটু সমস্যা থাকায় অনেক জায়গায় ভালো করে কথা বলতে পারিনি, সো ওই রকম ভাবে কেউ দেখবেন না। আর আপনাদের কাছে এই গোকুলনগর গ্রামের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। এবং দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গ্রামের ভিডিওতে অথবা অন্য কোনো একটি সুন্দর ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।